আপনি গভীর রাতে আকাশের দিকে তাকিয়ে আছেন, হঠাৎ দেখতে পেলেন একটি উজ্জ্বল আলোর রেখা দ্রুত গতিতে ছুটে চলেছে, যার পেছনে লেগে আছে একটি দীর্ঘ লেজ। আপনি কি জানেন এই মহাজাগতিক প্রতীক কি? এটা হলো একটি ধুমকেতু। আজকের এই ভিডিওতে আমরা এই ধূমকেতুর রহস্যময় জগতে ডুব দেব। আমরা জানব ধুমকেতু কি, এরা কোথা থেকে আসে, কেন এদের লম্বা লেজ হয় এবং কেন বা এরা এত রহস্যময়। যদি আপনি মহাকাশের এই অদ্ভুত বস্তুটি সম্পর্কে জানতে আগ্রহী হন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আপনাকে এমন কিছু তথ্য দেব যা আপনি আর কখনো শোনেননি। প্রথমে জেনে নেই এই ধুমকেতু আসলে কি। সহজ ভাষায় ধুমকেতু হলো আকাশের এক বরফ ধূলিকণা, এক বিশাল জমাট বাঁধা পিণ্ড। এদেরকে অনেকটা নোংরা বরফের সাথে তুলনা করা যায়। এদের আকার কয়েকশো মিটার থেকে কয়েকশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। ধূমকেতুরা নিজেদের কক্ষপথ ধরে সূর্যের চারপাশে ঘোরে, অনেকটা আমাদের গ্রহগুলোর মতোই। তাদের কক্ষপথে অনেক লম্বাটে ও উপবৃত্তাকার হয়। এই ধূমকেতুর তিনটে অংশ আছে: নিউক্লিয়াস বা কেন্দ্র, কমা বা মাথা এবং লেজ। নিউক্লিয়াস হলো ধূমকেতুর মূল অংশ, যা বরফ এবং ধূলিকণা দিয়ে তৈরি। কমা হলো নিউক্লিয়াসের চারপাশে তৈরি হওয়া গ্যাসের একটি মেঘ, আর লেজ হলো এর উজ্জ্বল রেখা যা আমরা দেখতে পাই। এখন প্রশ্ন হলো, এই ধূমকেতুরা কোথা থেকে আসে? বিজ্ঞানীরা মনে করেন আমাদের সৌরজগতের বাইরে দুটি প্রধান অঞ্চলে এদের বসবাস। প্রথমটি হলো কুপার বেল্ট। এটি নেপচুন গ্রহের কক্ষপথের বাইরে অবস্থিত একটি বিশাল চাকতির মতো অঞ্চল, যেখানে বরফ ও শিলার অসংখ্য ক্ষুদ্র বস্তু রয়েছে। যেসব ধূমকেতুর কক্ষপথ তুলনামূলকভাবে ছোট মনে হয় বা 200 বছরের কম, সেগুলোকে বলা হয় স্বল্পমেয়াদী ধূমকেতু এবং এরা মূলত কুপার বেল্ট থেকে আসে। ওট ক্লাউড, এটি আমাদের সৌরজগতের একেবারে বাইরে একটি বিশাল গোলাকার অঞ্চল। সূর্য থেকে এর দূরত্ব প্রায় এক আলোকবর্ষ পর্যন্ত হতে পারে। এখন ভাবছেন আলোকবর্ষ কি? সহজে বুঝিয়ে বলি, আলো প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার বেগে ছোটে। এই গতিতে আলো যদি টানা এক বছর চলে, তবে যে দূরত্ব অতিক্রম করে সেটাই এক আলোকবর্ষ। তো এবার মূল আলোচনায় ফেরা যাক। যে ধূমকেতুর কক্ষপথ অনেকটা লম্বা বা 200 বছরের বেশি, সেগুলো বলা হয় দীর্ঘমেয়াদী ধূমকেতু এবং এরা ওট ক্লাউড থেকে আসে। এই দীর্ঘমেয়াদী ধূমকেতুরা একবার সূর্যকে প্রদক্ষিণ করতে লক্ষ লক্ষ বছর পর্যন্ত সময় নিতে পারে। ধূমকেতুর সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো এর লম্বা উজ্জ্বল লেজ। কিন্তু এই লেজ কিভাবে তৈরি হয়? যখন একটি ধূমকেতু তার দীর্ঘমেয়াদী কক্ষপথ ধরে সূর্যের কাছাকাছি আসতে শুরু করে, তখন সূর্যের তাপের কারণে এই নিউক্লিয়াসের বরফ ও গ্যাস বাষ্পীভূত হতে শুরু করে। এই প্রক্রিয়াকে উদ্যাপতন বলা হয়, যেখানে কঠিন পদার্থ সরাসরি গ্যাসে রূপান্তরিত হয়। এই গ্যাস এবং ধূলিকণাগুলো সূর্যের বিকিরণ বা সৌরবায়ু দ্বারা পেছনে ঠেলে দেওয়া হয়। এই কারণে ধূমকেতুর দুটি লেজ থাকে। একটি হলো ধূলি লেজ, এটি সাধারণত বাঁকা হয়। আরেকটি হলো আয়ন লেজ বা গ্যাস লেজ, যা আয়নিত গ্যাস দিয়ে তৈরি এবং এটি সবসময় সূর্যের বিপরীত দিকে সোজা থাকে। মজার ব্যাপার হলো, এই লেজ ধূমকেতুর পেছনে থাকে না। ধূমকেতু যখন সূর্য থেকে দূরে যায়, তখন লেজটি সূর্যের বিপরীত দিকেই থাকে।
1994 সালে আরেকটি ঘটনা ঘটেছিল। শুমাকার লেভি 9 নামের একটি ধূমকেতু বৃহস্পতি গ্রহের অভিকর্ষের টানে ভেঙে গিয়ে কয়েকটি টুকরোয় বিভক্ত হয়ে গিয়েছিল এবং সেই টুকরোগুলো বৃহস্পতির সঙ্গে সংঘর্ষ করে। এই ঘটনাটি জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে এক বিরল ঘটনা। প্রাচীনকালে মানুষ ধূমকেতু দেখে ভয় পেত। তারা মনে করত এটি কোনো খারাপ ঘটনার বা অমঙ্গলের কারণ। কিন্তু এখন আমরা জানি যে ধূমকেতুর মহাজাগতিক বিস্ময় ছাড়া আর কিছুই নয়। ধূমকেতু নিয়ে সবচেয়ে বড় ভুল ধারণা হলো এটি আসলে একটি তারা, কিন্তু ধূমকেতু কোনো তারা নয়, এটি এক মহাজাগতিক বস্তু। তো বন্ধুরা, এই ছিল ধূমকেতু সম্পর্কে আমাদের আজকের আয়োজন। ধূমকেতু হলো মহাকাশের জীবন্ত ইতিহাস। এগুলো আমাদের সৌরজগতের জন্মলগ্ন থেকে টিকে আছে। পরের বার যখন রাতের আকাশে কোনো ধূমকেতু দেখবেন, তখন মনে করবেন যে আপনি শুধু এক উজ্জ্বল আলোর রেখাই দেখছেন না, বরং দেখছেন কোটি কোটি বছরের পুরনো মহাজাগতিক এক ইতিহাসকে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, আর Ajana Jukti চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে মহাকাশ এবং বিজ্ঞানের এমন রহস্যময় তথ্য নিয়ে নতুন কোনো ভিডিও আসলে আপনি সবার আগে জানতে পারেন। আপনার মনে যদি ধূমকেতু এবং মহাকাশ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।